আজকে
একশো এগারো চারশো উনিশ।
একশো একশো এগারো পরিবার, চারশো উনিশ ভোটার আজকে জম্পুইজলাতে ভারতীয় জনতা পার্টিতে জনজাতি ভাইয়েরা বোনেরা সবাই আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। বিশেষ করে আমাদের যুব মোর্চার যারা যুব মোর্চার রাজ্য সভাপতি আমার সঙ্গে ছিলেন, বেশ কিছু যুবক যুবতী আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। কারণ দীর্ঘদিন ধরে এই অঞ্চলে অঞ্চলে মানুষ, জনজাতি, বিশেষ করে জনজাতি অংশের মানুষ বঞ্চিত হচ্ছেন। যেরকম আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর আমরা কোনো স্লোগানে নয়, আমরা কাজের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির সরকার চায় এই প্রকৃত জনজাতিদের উন্নয়নের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের সম্ভব উন্নয়ন সম্ভব, তাকে পাথেয় করে আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে জনজাতিদের উন্নয়নের জন্য কাজ করছে। সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো জনজাতি এলাকায় শিক্ষা, ছাত্রছাত্রীদের শিক্ষা। এই শিক্ষার জন্য আমরা দেখেছি জনজাতিরা সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে। পঁচিশ বছর এই রাজ্যের বুকে সিপিএম এর রাজত্ব ছিল, কোনো সময় কংগ্রেসের রাজত্ব ছিল, কিন্তু সবাই জনজাতিদের পাথেয় করে জনজাতিদের ভেলকি দিয়ে এই ত্রিপুরা রাজ্যে ক্ষমতা এসছে, কিন্তু জনজাতিদের জন্য প্রকৃত উন্নয়ন করেনি। আমাদের সরকার চায় এই জনজাতিদের উন্নয়ন হোক, তাদের ছেলে মেয়েরা শিক্ষার দিকে উন্নয়ন হোক। আজকে আমি গর্বিত এই জম্পুইজলা এলাকায় একলব্য বিদ্যালয় থেকে শুরু করে K B K B K B school, central গভর্নমেন্টের স্কুল, আমাদের বিদ্যাজ্যোতি প্রকল্পে ইংলিশ মিডিয়াম স্কুল, অর্থাৎ এই জম্পুইজলা টাকারজলা এলাকার জনজাতি গরিব পরিবারের ছাত্রছাত্রীরা যাতে ইংরাজি মাধ্যমে পড়াশোনা করতে পারে তার প্রয়াস আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আপনারা জানেন ইতিমধ্যে প্রায় তিন লক্ষ বাহাত্তর হাজার পরিবারকে, গরিব পরিবারের মধ্যে প্রধানমন্ত্রী আবাস পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। জম্পুইজলা ব্লকের আন্ডারে আমি যেটা খোঁজ নিয়েছি, প্রায় চার হাজার গরিব পরের গরিব পরিবারের কাছে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার। জল জীবন মিশনের মাধ্যমে প্রত্যেক গরিবের বাড়িতে জলের ব্যবস্থা করা, রাস্তাঘাট থেকে শুরু করে স্বাস্থ্য সমস্ত কিছু দিক থেকে ভারতীয় জনতা পার্টি কাজ করছে। আজকে যারা আলাদা তিপ্রাল্যান্ড, গ্রেটার গ্রেটার তিপ্রাল্যান্ড, স্বাধীন ত্রিপুরার আন্দোলনই করে জনজাতিদের নিয়ে রাজনীতি করেছে, কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আজকে এডিসিতে আমাদের ক্ষমতা নেই, যারা এডিসি ক্ষমতায় এসছে তারা জনজাতিদের জন্য কি করেছে একটা হিসাব পেশ করুক। আমরা চাই হিসাব পেশ করুক। হিসাব পেশ করার জন্য আমরা বারবার গভর্নরের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। প্রয়োজনে আগামী দিন এই এডিসি এলাকার উন্নয়নের টাকা হিসাব আমরা চাইব এবং এই জনজাতিদের সঙ্গে নিয়ে আমরা সেই আন্দোলন করব, গভর্নরের কাছে ডেপুটেশন দেব।
আমাদের মূল লক্ষ্য এই রাজ্যের জনজাতিদের বিকাশ হোক। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিলদরিয়ার মানুষ, রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেখানে পাহাড়ি বাঙালি সবাই মিলে আমরা এই রাজ্যের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করব। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা সবাই মিলে কাজ করব।
আজকের জয়েনিং প্রোগ্রামটাকে কি আটকানোর চেষ্টা, এরকম কোনো অভিযোগ উঠে এসেছিল, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, প্রয়াস তো করবে, কারণ তারা তো তারা স্বপ্ন দেখিয়েছে, বাস্তবে কিছু করতে পারবে না, কারণ বাস্তবায়ন করার জন্য তাদের মানসিকতাই নেই। তো যারা ওই মানুষের সামনে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গেছে, তো তারা তো চাইবে যে ভারতীয় জনতা পার্টি এত ভালো কাজ করছে, মানুষ দিকে দিকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে, চাইবে তারা বাধা দিতে। কিন্তু বাধা বাধা আমাদের কাছে বড় জিনিস না, কারণ জনজাতি অংশের মানুষ, সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছে, সেটা বারবার প্রমাণিত হয়েছে। আজকে করবুক থেকে শুরু করে শিলাছড়ি থেকে শুরু করে জোলাইবাড়ি, শান্তির বাজার, বিভিন্ন এলাকায় আমি ঘুরছি। একটাই শুধু মানুষের আকুতি যে আমরা নরেন্দ্র মোদীজির সঙ্গে আছি, আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির সঙ্গে আছি। কাজেই আমাদের এই সংকল্প নিয়ে আমরা কাজ করছি, যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা তা মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি।
জনজাতিরা সবাই বুঝতে পারছেন, উপলব্ধি করতে পারছেন, যেটা থানসা থানসার নাম দিয়ে যারা আমাদেরকে ঠকিয়েছিল, তাতাল কক বলে যারা আমাদেরকে ঠকিয়েছিল, উন্নয়নের নাম দিয়ে, ডেভেলপমেন্টের নাম দিয়ে, গ্রেটার তিপ্রাল্যান্ডের নাম দিয়ে যারা আমাদের ঠকিয়েছিল, তাদেরকে বাদ দিয়ে এখন মানুষ সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের যে পার্টি ভারতীয় জনতা পার্টির পতাকা তলে দলে দলে সবাই সামিল হচ্ছেন। এই টাকারজলার মতো একটা মন্ডল থেকে আজকে একশো পরিবারের বেশি মানুষ ভারতীয় জনতা পার্টিতে সামিল হতে যাচ্ছেন। আমি তাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা করি, অভিনন্দন, লামসগো জানাই এবং আগামী দিনে এই টাকারজলা মন্ডল থেকে ভারতীয় জনতা পার্টির এমএলএ নির্বাচিত করার একটা যাতে আমাদের শক্তি জন্মায়, এখান থেকে সারা ত্রিপুরা রাজ্যবাসী, সেই আমাদের সামু থেকে শুরু করে যেখানে যেখানে এডিসির এলাকা সবখানে যাতে এই মেসেজটা যায় যে এবার খুমুলুং মেন হেডকোয়ার্টার তৃতীয় এডিসির, সেখানে টাকারজলা মন্ডলের মানুষ এখন সচেতন হয়ে এসেছেন, উপলব্ধি করতে পারছেন তিপ্রামথা করাটা ভুল ছিল, তিপ্রামথাকে সাপোর্ট করাটা আমাদের সেন্টিমেন্টের কারণে ভুল হয়েছিল। এখন আমরা সঠিক সিদ্ধান্ত নিতে যাচ্ছি, ভারতীয় জনতা পার্টির এমএলএ এমডিসি আমরা এই এলাকা থেকে আমরা তৈরি করতে যাচ্ছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে বলে আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
फीकी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले,
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश pure mustard oil, स्वाद भी, सेहत भी।